সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঝুলে রয়েছে ব্ল্যাক বেবি জাতের সুমিষ্টি রসালো ফল তরমুজ। ভারে যেন আবার ছিঁড়ে না পড়ে যায় সেজন্য নেটের ব্যাগ দিয়ে বেঁধে রাখা হয়েছে প্রতিটি তরমুজ। অল্প খরচে মালচিং পদ্ধতিতে বাণিজ্যিকভাবে গ্রীষ্মকালীন এই তরমুজ চাষ করে লাভের আশা করছেন পাবনার নীলুফা রেজাউল করিম দম্পতি।
প্রতি কেজির হচ্ছে বাজার দর দেবে হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি। তো এতে আমি অনেকটাই লাভবান হব।
বেসরকারি একটি সংস্থার কারিগরি সহযোগিতায় প্রথমবারের মতো পাবনার আটঘরিয়া উপজেলার হারুলপাড়া গ্রামের নীলুফা রেজাউল করিম দম্পতি চাষ করেছেন মালচিং পদ্ধতিতে গ্রীষ্মকালীন তরমুজ। প্রথমবার চাষাবাদেই প্রতিটি গাছে ফলন ধরেছে বেশ। মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করেই বিঘাপ্রতি এক থেকে দেড় লাখ টাকা লাভের আশা করছেন নীলুফা রেজাউল দম্পতি।
আমরা চাইছিলাম এই জমিতে আমরা ধানের আবাদ করব। কিন্তু আমরা ধান না লাগায় ওই সমিতির সাহায্যে আমরা তরমুজ লাগাইছি। প্রথমে বৃষ্টিতে মনে হইলো যে হবি না, কিন্তু এখন খুব ভালো ফসল হয়েছে, মনে হচ্ছে আমরা খুব লাভবান হব।
এলাকাতে নতুন এটা অসময়ের ফসল, এ ফসলটা তো এখন হয় না, আমাদের দেশেও নেই। তো আমি এটা জাগরণী চক্রের সহযোগিতায় প্রথম আবাদ করছি, ভালো উৎপাদন হয়েছে এবং ভালোভাবে আমি বাজারজাত করতে পারবো। অনেকগুলো ব্যাপারীর সাথেও আমার ইতিমধ্যে কথা হয়েছে, তারা আমার এখান থেকেই নিয়ে যাবে।
ব্ল্যাক বেবি জাতের তরমুজ স্বল্প সময়ে বাণিজ্যিকভাবে বাজারজাতকরণ করা যায়। ভালো ফলন হওয়ায় গ্রীষ্মকালীন এই তরমুজ চাষাবাদে আগ্রহ দেখাচ্ছেন স্থানীয় অনেক কৃষক। সুমিষ্টি রসালো ফল তরমুজ চাষ করে বেকারত্ব দূর করা সম্ভব বলেও মনে করছেন তারা।
আমার পাশে জমি আছে, বাচ্চু ভাই যে আবাদটা করছে অসময় তরমুজ ফল, আমরা হয়তো আসলে দেখি না, আমার অনেক বয়স হয়ে গেছে, তো এটা মনে হচ্ছে যে ভালো যে ফল আসছে তাতে সে লাভবান হবে।
এই ফলটা মনে করো আমার মাঠে আমরা এইবারই দেখেছি, ফলটা মনে হচ্ছে ভালোই, তো মনে হয় লাভজনক খ্যাতি হবে।
কাটার পর যদি খুব ভালো দেখা যায়, আমার বাড়ির পাশেই, আমরাও করব। বাজার যদি ভালো হয়, আশেপাশে আরও লোকজন করবি।
এদিকে চাষাবাদকে বহুমুখীকরণ সহ প্রান্তিক জনগোষ্ঠীর পুষ্টির মান বৃদ্ধিতে আর্থিক ও সার্বিক সহযোগিতার কথা জানান জাগরণী চক্র ফাউন্ডেশনের কৃষিবিদ আব্দুল মজিদ সম্রাট ও জোনাল ম্যানেজার জয়নাল আবেদিন।
জাগরণী চক্র ফাউন্ডেশন এই অসময়ের তরমুজটা চাষের জন্য উদ্বুদ্ধ করেছে। এখানকে যত কৃষি সামগ্রী, নেট, জাল, বীজ, সার সব কিছু জাগরণী চক্র ফাউন্ডেশন আর্থিকভাবে সহযোগিতা করে থাকে।
যেহেতু এটা অসময়ের ফসল, এখন কিন্তু বাজারে আপনি কোনো রসালো ফল পাবেন না। তো আমাদের এই যে গরমকাল, গরমের সময় যে একটা রসালো ফলের চাহিদা, এরা কিন্তু সহজেই আমরা এটা চাষ করে পূরণ করতে পারছি।
মালচিং পদ্ধতিতে বাণিজ্যিকভাবে গ্রীষ্মকালীন তরমুজ চাষ ছড়িয়ে দিতে পারলে পুষ্টির চাহিদা পূরণ সহ আর্থিকভাবে সচ্ছলতা আসবে।
এমনটাই প্রত্যাশা স্থানীয় সকলের।
আমার দেখা দেখি আরও এলাকার আরও অনেকগুলো চাষি উদ্যোগ নিয়েছে, আগামীতে তারা করবে এবং আমিও আগামীতে এর চেয়ে অনেক বেশি জমিতে আবাদ করব।